আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকে এনটিআরসির খবর নিয়ে। শুরুতেই জেনে রাখা ভালো যে আমার এই মাসে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের বারো মাসের শেষের দিকে আর কি আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আমি এই দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করার পরে আপনাদের দোয়াই আমি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইবার করেননি, দয়া করে সাবস্ক্রাইবার করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন শিক্ষা বিষয়ক কিছু জানার থাকলে। শুরু করছি, শিক্ষক সংকট দূর না হওয়ার কারণ জানালেন এনটিআরসি। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় আশি হাজার শূন্য পদ রয়েছে। এ পদগুলো পূরণে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও শিক্ষক সংকট কাটছে না। অথচ দেশের সিংহভাগ শিক্ষার্থী এসব প্রতিষ্ঠানে লেখাপড়া করেন। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা এনটিআরসিএ। শিক্ষক সংকট কেন যাচ্ছে না এমন প্রশ্নের উত্তর খুঁজতে এনটি প্রতিষ্ঠানটির একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলেছে the daily campus. তারা বলছে, নানা কারণে শিক্ষক সংকট কাটছে। এর মধ্যে প্রতিষ্ঠান প্রধানদের ই রেজিস্ট্রেশন না করা, শূন্য পদের তথ্য না দেওয়া, যতগুলো শিক্ষক প্রয়োজন তার চেয়ে অধিক চাহিদা দেওয়া অন্যতম। এ কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ হলে একদিকে যেমন শূন্য পদের সংখ্যা কমত, অন্যদিকে প্রার্থীদের ভোগান্তিও কম হতো। শিক্ষক সংকট দূর না হওয়ার কারণ জানতে গিয়ে এনটিআরসির শিক্ষা তথ্য ও শিক্ষামান শাখার এক কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বে জানান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ভৌতিক বিজ্ঞান, চারু ও কারুকলা, আইসিটি লেকচারার, সহকারী মৌলভী ও ইবতেদায়ী মৌলভী পদে প্রার্থী সংখ্যা কম। এছাড়া নারী কোটায় অনেক পদ ফাঁকা থাকে। এজন্য মূলত শিক্ষক সংকট দূর করা যাচ্ছে না। ওই কর্মকর্তা আরও জানান, নারী প্রার্থীরা নিয়োগ সুপারিশ পেলেও স্বামীর কর্মস্থলে জেলার প্রতিষ্ঠান না হলে যোগদান করতে চান না। অনেক পুরুষ প্রার্থী নিজ বাড়ি থেকে দূরত্ব বেশি হওয়ায় সুযোগ সুবিধা খারাপ এমন প্রতিষ্ঠানে সুপারিশ পেলেও যোগদান করেন না। এছাড়া মাদ্রাসার কয়েকটি বিষয়ে প্রার্থীরা প্রাইমারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন না, যার কারণে পদ থাকলেও প্রার্থী পাওয়া যাচ্ছে না। এসব কারণে মূলত শিক্ষক সংকট দূর করা সম্ভব হচ্ছে না। ই রেজিস্ট্রেশন করেনি তিন হাজারেরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান।
বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদে এই রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ হয়েছে। আঠাইশ হাজারের বেশি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশন করলেও প্রায় তিন হাজার শিক্ষা প্রতিষ্ঠান তথ্য হালনাগাদ করেনি। এই প্রতিষ্ঠানগুলো শিক্ষক নিয়োগের চাহিদাও দিতে পারবে না। বাংলাদেশে শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো বেনবেসে সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে একত্রিশ হাজার আটশো ছাব্বিশটি। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মসিও আওতাধীন স্কুল সতেরো হাজার ছয়শো চুরাশিটি, কলেজ দুই হাজার আটশো আটষট্টিটি, মাদ্রাসা রয়েছে নয় হাজার একশো দুইটি এবং কারিগরি প্রতিষ্ঠানের সংখ্যা দুই হাজার দুইশো বাইশটি। প্রতিষ্ঠানগুলোর মধ্যে তিন হাজারেরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশন করেনি। প্রসঙ্গে যে বিষয়টা উঠে এসেছে সেটি হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক শূন্য পদের তথ্য এনটিআরসিকে জানানোর প্রথম ধাপ ই রেজিস্ট্রেশন। যেসব শিক্ষা প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশন করেনি তারা শিক্ষক নিয়োগের জন্য শূন্য পদের চাহিদাও ই রেজিস্ট্রেশন দিতে পারবে না। ফলে তিন হাজার প্রতিষ্ঠানে শিক্ষক স্বল্পতার পাঠদান ব্যাহত হলেও সরকারের কিছু করার থাকবে না। এসব প্রতিষ্ঠান কেন ই রেজিস্ট্রেশন করেনি সেটি জানানো সম্ভব হয়নি, এমনকি সে বিষয়ে তথ্যও সংগ্রহ করা হয়নি। যেমনটি আমরা বলেছিলাম যে এখানে শিক্ষক সংকটের যে চাহিদা মিটছে না, এনটিআরসির যে তথ্যটা এসেছে আমাদের কাছে সেটি হচ্ছে যে নারী প্রার্থীরা নিয়োগ সুপারিশ পেলেও স্বামীর কর্মস্থলের জেলার প্রতিষ্ঠান না হলে যোগদান করতে চান না। এটি কিন্তু বাস্তব। সংসার জীবনে তাদের অনেক ঝামেলা পোহাতে হয়। এটি নিজ নিজ জেলায় সুবিধা করলে ভালো হবে। অনেক পুরুষ প্রার্থী নিজ বাড়ি থেকে দূরত্ব বেশি হয়, সুযোগ সুবিধা খারাপ এমন প্রতিষ্ঠানে সুপারিশ পেলেও যোগদান করেন না, এটিও বাস্তব। এছাড়া মাদ্রাসার কয়েকটি বিষয়ে প্রার্থীরা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন না, এটিও বাস্তব, যার কারণ পদ থাকলেও প্রার্থী পাওয়া যায় না। এসব কারণে মূলত শিক্ষক সংকট দূর করা সম্ভব হচ্ছে না। এই তিনটি কারণেই আমি মনে করি যৌক্তিক কারণ, এবং এই তিনটি কারণেই কিন্তু এই প্রার্থী পাওয়া যাচ্ছে না। দর্শক, আজকে এই পর্যন্তই। আমি এই রেজিস্ট্রেশন বিষয় নিয়ে যদি আরেকটি বলি, এখানে যারা এখনও আপনার ই রেজিস্ট্রেশন করেননি তাদের কিন্তু শিক্ষক চাহিদাতে পরবর্তী রিকুইজিশন ই রিকুইজিশন যে পরবর্তী রয়েছে এটি কিন্তু পাঠাতে পারবেন না।
ফলে যে তিন হাজার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের যে স্বল্পতায় পাঠদান ব্যাহত হলেও এখানে কিন্তু সরকারের কোনো কিছু করার থাকবে না এবং এটি কিন্তু পরবর্তী হয়তো আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। এজন্য স্বল্প সময়ের ভিতরেই যেভাবেই হোক না কেন ই রেজিস্ট্রেশন করাটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আর এই তিন হাজার প্রতিষ্ঠানের ভাগ্যে কি আছে পরবর্তী বিষয়টা নিয়ে আমরা অবশ্যই এটা আলোচনা করব। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।